গাইস, তোমরা যদি লক্ষ্য করে থাকো তাহলে তোমরা দেখতে পারবে আমরা AKM army গিল্ডে ঢুকে পড়ছি, মানে AKM MIRAZ ভাইয়ের গিল্ডে ঢুকছি। আজকে তোমাদেরকে সবাইকে দেখাবো AKM MIRAZ ভাইয়ের গিল্ডে কতগুলা গ্র্যান্ডমাস্টার প্লেয়ার আছে, আর এর সাথেও তোমরা জানতে পারবা AKM MIRAZ ভাইয়ের গিল্ডে কত হাইস্ট লেভেলের প্লেয়ার আছে। আর তোমরা কেউ যদি AKM MIRAZ ভাইয়ের গিল্ডে ঢুকতে চাও তাহলে তোমরা ফুল ভিডিওটা দেখতে হবে। আমি ভিডিও যে কোনো অংশ বলে দেবো তোমরা কিভাবে AKM MIRAZ ভাইয়ের গিল্ডে ঢুকতে পারবা। আর এই ভিডিওতে থাকতেছে দুই দুটো উইকলি গিভওয়ে, তো তোমরা কিভাবে উইকলি গিভওয়ে উইনার হতে পারবা তোমরা এই ফুল ভিডিওটা দেখতে হবে। আর তোমরা এই ভিডিওটা দেখার পরে বলতে হবে এই গিল্ডের প্লেয়ারদের মধ্যে কার লেভেল সবচেয়ে বেশি AKM MIRAZ ভাই ছাড়া। এই সাথে যে প্লেয়ারটার লেভেল বেশি থাকবে তার ইউআইডি প্লাস তার নামও কমেন্ট করতে হবে, ঠিক আছে? আর নিচে তোমার ইউআইডিটা কমেন্ট করে দিবা, কারণ তুমি যদি সত্যিকারের উইনার হও তাহলে তোমাকে উইকলি দেওয়া হবে। তো আজকের মতো শুরু করা যাক ভিডিও। তো গাইস স্টার্ট।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো গাইজ আমরা লাস্টের থেকে প্লেয়ার গো আইডিগুলো চেক করতেছি। তো ভাইয়ের নাম হচ্ছে AKM royal YT, বাইরে হচ্ছে 56 লেভেল। তো বাইরে একটা ভালো আইডি ছিল, কিন্তু বাইরে 4 দিন ধরে অফলাইন, এটা দুঃখজনক বিষয়। তারপর আরেকজন 25 দিন ধরে অফলাইন, ভাইয়ের নাম হচ্ছে AKM Zahed, তো তার হচ্ছে 63 লেভেল। তো এদিকে যদি দেখা যাইতেছে তো বাইরের ওপি লেভেল একটা আইডি ছিল। তো এরপর আমরা চলে যাইতেছি আরেকটা বাইরের আইডিতে। তো আসার পর এদিকে দেখতেছি মাত্র লেভেলের একটা এন্টি অ্যানিমেশন লেভেল চলে এসেছে 63 লেভেল। তো বাইরেও কিন্তু গ্র্যান্ড মাস্টার আছে, বাইরে কিন্তু মাস্টার শো করে দিছে। তো এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে, বাইরের নাম হচ্ছে AKM Riyad. আর এদিকে দেখা যাইতেছে বাইরের 8000 স্কোর 10,000 প্লাস লাইক আছে। তো বাইরের জোস লেভেল একটা আইডি ছিল। এরপর চলে যাবো আমরা আরেকটা বাইরের আইডিতে। তো এরপরে প্লেয়ার আইডিতে চলে যাইতেছি, ভাইয়ের নাম হচ্ছে AKM Sami. আর মারাত্মক লেভেল একটা অ্যানিমেশন চলে এসেছে। তো এদিকে দেখা যাইতেছে 64 লেভেল। তো এদিকে বাইরে কিন্তু 9000 স্কোয়ারের মধ্যে আছে। তো বাইরের জোস লেভেল একটা আইডি ছিল। এরপর চলে যাবো আমরা আরেকটা বাইরের আইডিতে। তো এই প্লেয়ারটাও অস্থির একটা আগের মতো একটা অ্যানিমেশন লেভেল চলে এসেছে। তো বাইরে হচ্ছে 68 লেভেল। তো এদিকে দেখা যাইতেছে 7000 প্লাস লাইক আছে। তো বাইরেও জোস লেভেল একটা আইডি ছিল। এরপর আমরা আবার আরেকটা বাইরের আইডিতে যাবো। তো গাইস ভিডিওটা বেশি বড় হয়ে যাবে দেখে আমি প্রোফাইল দেখাইতেছি আর বেশি কিছু দেখাইতেছি না। তো এরপর আমরা চলে যাবো আরেকটা প্লেয়ারের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি 60 লেভেল বিআরে আছে, 7000-এর মতো স্কোরে, আর এদিকে 3100 মতো লাইক আছে। তো এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো ভাইয়ের নাম হচ্ছে AKM Arafat, বাইরের হচ্ছে 65 লেভেল, 7000-এর মতো স্কোর আছে। তো এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে, আর বাইরে কিন্তু 7000-এর মতো লাইকও আছে। তো আমরা এরপর প্লেয়ার আইডিতে চলে আসি, ভাইয়ের নাম হচ্ছে SK আলামিন, বাইরে 61 লেভেল। তো বাইরে কিন্তু গ্র্যান্ড মাস্টার কাছাকাছি আছে, মানে 7000 স্কোর আছে। তো বাইরেও জোস লেভেল একটা আইডি ছিল। তো এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো এই প্লেয়ারটার নাম হচ্ছে AKM তুফান ভাই, বাইরে হচ্ছে 69 লেভেল, 13,000 স্কোর, মানে বাইরে ব্ল্যাক লিস্ট মারাইছে। তো তারও জোস লেভেল একটা গ্র্যান্ড মাস্টার আইডি ছিল। এরপর চলে যাবো আমরা আরেকটা বাইরের আইডিতে। তো আমরা AKM Zahid ভাইয়ের আইডিতে চলে এসেছি, বাইরে হচ্ছে 58 লেভেল, বাইরে আছে মাস্টারে। তো তারও জোস লেভেল একটা আইডি, বাইরে কিন্তু ডো পার্টনারও আছে। তো এরপর চলে যাবো আমরা আরেকটা আইডিতে। তো এরপর আমরা চলে যাইতেছি ফারুক ভাইয়ের আইডিতে। AKM Faruk ভাইয়ের আইডিতে আসার পর দেখতেছি 17,000 লাইক, এদিকে 76 লেভেল, বাই 27,000 লাইক। তো বাইরেও জোস লেভেল একটা গ্র্যান্ড মাস্টার আইডি। এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি অস্থির লেভেল একটা এডিভিশন লেভেল চলে এসেছে, 67 লেভেল, 11,000-এর মতো স্কোর আছে, মানে বাইরে ব্ল্যাক লিস্ট মেরা দিছে গেরি না। এরপর দেখতেছি 9000 লাইক। তো বাইরের নাম হচ্ছে নয়ন। এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো এই প্লেয়ারের নাম হচ্ছে AKM king. তো বাইরের আইডিতে আসার পর দেখতেছি ভাই কিন্তু হিরোইক আছে দুইটার ভিতরে, বিআরও সিএস আর 62 লেভেল। এরপর আমরা আরেকটা বাইরের আইডিতে চলে যাবো। তো AKM Shamim ভাইয়ের আইডিতে চলে এসেছি, বাইরের কিন্তু 16,000 প্লাস লাইক, 70 লেভেল। এদিকে দেখা যাইতেছে বিএসসিএস দুইটাই হিরোইক আছে। তো এরপর আমরা আরেকটা প্লেয়ার আইডিতে যাবো। তো আইডিতে আসার পর দেখতেছি অস্থির লেভেল একটা অ্যানিমেশন লয়ে চলেছে, 72 লেভেল। তো এদিকে 20,000-এর মতো লাইক আছে। তো বিএসসিএস দুইটাই হিরোইক। এরপর আমরা চলে যাবো আরেকটা আইডিতে। তো আসার পর দেখতেছি তানবীর ভাইয়ের, মানে AKM Tanvir ভাইয়ের আইডিতে চলে এসেছি ভাই, 79 লেভেল, অস্থির অ্যানিমেশন লয়ে চলেছে ভাই, কিন্তু বিআরে গ্র্যান্ড মাস্টার আছে। তো এরপর আমরা আরেকটা আইডিতে যাবো। তো তার নাম হচ্ছে AKM Venom YT। তো তার হচ্ছে 64 লেভেল, তো মাস্টারের ভিতর আছে। তো জোস লেভেল একটা আইডি। এরপর আমরা চলে যাবো আরেকটা আইডিতে। তো আমরা AKM ফতিব ভাইয়ের আইডিতে চলে এসেছি, 65 লেভেল। এদিকে দেখা যাইতেছে বিআর আছে 3500 স্কোর, আর এদিকে 6000 প্লাস লাইক। তো ভাইয়ের অস্থির লেভেল একটা আইডি ছিল। এরপর আমরা যাবো আরেকটা ভাইয়ের আইডিতে। তো আমরা এবার চলে আসি AKM মাহিমের আইডিতে। তো আসার পর দেখতেছি অস্থির একটা অ্যানিমেশন লয় চলে এসেছে। তো এদিকে দেখা যাইতেছে 64 লেভেল, 7000 প্লাস লাইকও আছে। তো মাহিম ভাই বিআর র্যাঙ্ক সিএস র্যাঙ্ক দুইটাই আছে হিরোইক। তো এরপর পরে প্লেয়ারের আইডিতে আমরা চলে যাব। তো আমরা এবার AKM মুন্নার আইডিতে যাইতেছি। তো আসার পর দেখতেছি 76 লেভেল, 14,000 স্কোর, মানে গ্র্যান্ড মাস্টার আছে। তো বাইরে 18,000 লাইকও আছে। তো আমরা পরে প্লেয়ারের আইডিতে চলে যাইতেছি। তো আসার পর দেখতেছি এই ভাইটা জোস লেভেল একটা গোড়া অ্যানিমেশন লয়ে চলে এসেছে, 72 লেভেল, 10,000 প্লাস ইয়ার র্যাঙ্কের স্কোর। তো ভাইয়ের নাম হচ্ছে রিফাত ভাই। তো এরপর আমরা আরেকটা আইডিতে চলে যাব। তো আমরা এবার চলে যাইতেছি আরেকটা বাইরের আইডিতে। তো আসার পর দেখতেছি মারাত্মক লেভেল একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে ভাই, কিন্তু 20,000 প্লাস গ্র্যান্ড মাস্টার স্কোর আছে, 75 লেভেল, 18,000 লাইক। তো জোস লেভেলের একটা এই বাইরের আইডি। এরপর আমরা আরেকটা বাইরের আইডিতে যাব। তো আমরা সারিয়ার বাইরের আইডিতে চলে এসেছি, বাইরে হচ্ছে 73 লেভেল, 8,000 প্লাস স্কোর। তো বাইরের জোস লেভেল একটা আইডি ছিল। এরপর আমরা আরেকটা বাইরের আইডিতে যাব। তো তার নাম হচ্ছে AKM Limon ভাই, আর তার হচ্ছে 82 লেভেল। বাইরে ভাই লেভেল দেওয়া কিন্তু চেয়ে অনেক উপরে আছে। তো বাইরে জোস লেভেল একটা আইডি ছিল। এরপর আমরা আরেকটা আইডিতে চলে যাইতেছি। তো আসার পর দেখতেছি এই বাইরের 80 লেভেল ভাই, মারাত্মক লেভেলের একটা জোস লেভেল একটা আইডি। তো ভাই 7,000 প্লাস স্কোরও আছে। তারপর আমরা আরেকটা আইডিতে যাব। তো আসার পর দেখতেছি ভাই জোস লেভেল একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে, বাইরে ভাই অস্থির একটা অ্যানিমেশন, 72 লেভেল, 18,000-এর মতো লাইকই আছে আইডিতে। তো তারও জোস লেভেলের একটা আইডি। এরপর আমরা আরেকটা আইডিতে যাব। তো আসার পর এদিকে দেখতেছি এই বাইরে ক্রিমিনাল লয়ে চলে এসে। তো ভাই ঘুরতে ঘুরতে এসে তারও জোস একটা আইডি ছিল। এরপরে আইডিটাতে আমরা আবার চলে আসি। তো আসার পর দেখতেছি 72 লেভেল, আর ভাই সব মেঘ জিনিস ঝুলায় রাখছে। তো ভাই কিন্তু গ্র্যান্ড মাস্টারের কাছাকাছি আছে, 10,000 স্কোর। এরপর আমরা আরেকটা আইডিতে যাব। তো আসার পর দেখতেছি ভাইয়ের নাম হচ্ছে AKM Rana, 70 level. তো তার হচ্ছে 33,000 লাইক। এদিকে বিএসসিএস দুইটাই আছে হিরোইক। তো তার জোস একটা আইডি ছিল। এরপর আমরা আরেকটা আইডিতে চলে যাবো। তো আইডিতে আসার পর দেখতেছি AKM GS তার নাম হচ্ছে, আর 22,000 লাইক, 75 লেভেল। তো এরপর আমরা আরেকটা আইডিতে চলে আসি অনেকের আইডিতে। তো সে অস্থির একটা অ্যানিমেশন লয় চলে এসেছে ভাই, কিন্তু বিআরএ গ্র্যান্ড মাস্টার আছে।
এরপর আমরা আরেকটা ভাইয়ের আইডিতে চলে যাবো। তো আমরা এবার চলে যাবো আদিব ভাইয়ের আইডিতে। তো আসার পরে দেখতেছি জোস লেভেলের একটা এন্টি অ্যানিমেশন লাগে চলে এসেছে ভাই, কিন্তু গ্র্যান্ড মাস্টার 18,000 স্কোয়ারের ভিতরে আছে, তো 78 লেভেল। তো ভাই জোস একটা আইডি ভাই, মারাত্মক একটা ছিল। এরপর আমরা আরেকটা ভাইয়ের আইডিতে চলে যাবো একেএম বাপ্পির আইডিতে। তো বাপ্পির আইডিতে আসার পর দেখতেছি 74 লেভেল, এদিকে 17,000 লাইক। তো সিএসবি দুইটাই হিরোইক আছে। তো ওই বাইরেও জোস লেভেলের একটা আইডি ছিল। এরপর আমরা আরেকটা বাইরের আইডিতে চলে যাবো। তো একেএম ফিরোজ বাইরের আইডিতে চলে যাবো। তো বাইরে হচ্ছে 81 লেভেল, জোস লেভেল একটা অ্যানিমেশন লাইক চলে আসছে। বাইরে হচ্ছে 31,000 লাইক। তো অস্থির একটা আইডি ফিরোজ বাইরের, ঠিক আছে। তো গাইজ এরপর আমরা আরেকটা বাইরের আইডিতে চলে যাবো। তো আসার পর দেখতেছি এই ভাইয়ের নাম হচ্ছে একেএম হাবিব ভাই। তো বাইরে 7,000 স্কোর আছে বিয়ারে। এরপর আমরা আরেকটা আইডিতে চলে যাবো। তো আসার পর দেখতেছি অস্থির একটা কোবরা অ্যানিমেশন লয় চলে এসেছে, 65 লেভেল, 4,400 স্কোর আছে বিয়ারের ভিতরে। তো তারও জোস একটা আইডি ছিল। এরপর আমরা আরেকটা বাইরের আইডিতে চলে যাবো। তো তার আইডিতে আসার পরে দেখতেছি বাইরে হচ্ছে 80 লেভেল, যেটা মারাত্মক একটা লেভেল, অস্থির একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে ভাই, 35,000 লাইক। তো এই বাইরের তো জোস লেভেলের আরেকটা আইডি ভাই, লেভেল 6। এরপর আমরা আরেকটা আইডিতে চলে যাবো। তো তার আইডিতে আসার পর এদিকে দেখতেছি বাইরে হচ্ছে 70 লেভেল, 10,000 প্লাস স্কোয়ার বিয়ার র্যাঙ্কে, তো 14,000 লাইকও আছে। এরপর আমরা আরেকটা আইডিতে চলে যাব। তো আমরা এবার একেএম আশিক ভাইয়ের আইডিতে চলে যাব। তো আসার পর দেখতেছি 81 লেভেল, মারাত্মক লেভেলের একটা অ্যানিমেশন লয় চলে এসেছে ভাই, কিন্তু 8,000 প্লাস স্কোয়ার আছে বিয়ার র্যাঙ্কের। গাইস অস্থির একটা আইডি ছিল আশিক ভাইয়ের। এরপর আমরা আরেকটা প্লেয়ার আইডিতে চলে যাবো। তো ভাইয়ের নাম হচ্ছে একেএম মাসুম ভাই। এটা কোন মাসুম এটা এখনো রিয়েল জানি না, এটা কিন্তু রিয়েল মাসুম না, ঠিক আছে। ভাইয়ের কিন্তু বিবেজ লাগে গেছে, তোমরা বা অনেকে ভাবতে পারো এটা রিয়েল একেএম মাসুম ভাই, না ভাই কিন্তু 10,000 স্কোরে আছে, 83 লেভেল, ঠিক আছে। আর মাসুম ভাইয়ের কিন্তু একেএম মাসুম ভাইয়ের কিন্তু অনেক লেভেল, ঠিক আছে। তো গাইজ এরপর আমরা চলে যাবো আরেকটা ভাইয়ের আইডিতে। তো একেএম ইমন ভাইয়ের আইডিতে চলে এসেছি, ভাইয়ের 18,000 স্কোর, 80 লেভেল, 31,000 লাইক। তো ভাই জোস লেভেল একটা আইডি ছিল। এরপর আমরা চলে যাবো আরেকটা ভাইয়ের আইডিতে। তো তার আইডিতে আসার সাথে সাথে দেখতেছি ভাইয়ের 79 লেভেল, 7,000 প্লাস তার স্কোয়ার বিয়ারের 31,000 লাইক। তো তার জোস একটা আইডি। এরপর আমরা আরেকটা আইডিতে চলে যাইতেছি। তো আসার পর দেখতেছি 69 লেভেলের আইডি ভাইটা, তো তারও একটা জোস আইডি ছিল। এরপর আমরা আরেকটা ভাইয়ের আইডিতে চলে যাইতেছি। তো ভাইয়ের আইডিতে আসার পর দেখতেছি ভাই ঘুরতে ঘুরতে চলে এসে আমাদের সামনে অস্থির একটা অ্যানিমেশন লয়, 43 লেভেল ভাই কিন্তু 6,000 প্লাস স্কোয়ারের ভিতরে আছে, মাস্টারে 15,000 লাইক ছিল। এরপর আমরা চলে যাইতেছি গিল্ডের অফিসারের আইডিতে। তো ভাইয়ের নাম হচ্ছে একেএম নূর, 80 লেভেল, ঠিক আছে। জোস একটা কোবরা অ্যানিমেশন লয় চলে আসে, ভাইয়ের গেট আপটাও অস্থির। তো নূর ভাইয়ের আইডিটাও জোস লেভেলের একটা আইডি ছিল। এরপর চলে যাইতেছি গিল্ডের লিডার একেএম মাসুম ভাইয়ের আইডিতে। ভাইয়ের হচ্ছে কত লেভেল দেখছো, 93 লেভেল। ভাই অস্থির একটা অ্যানিমেশন লয় চলে এসেছে ভাই, কিন্তু গ্র্যান্ড মাস্টারও আছে, ঠিক আছে। ভাই অনেক স্কোয়ার নিয়ে গ্র্যান্ড মাস্টার আছে। তো এদিকে অস্থির লেভেলের আইডি, বাইরে আর কি রিয়াকশন দেবো, বাইরে রিয়াকশন দিলে ভাই কম হয়ে যাবো। তো দেখা যাক আমরা দেখি ভাই কতবার বিয়ার র্যাঙ্কের ভিতরে গ্র্যান্ড মাস্টার উঠছে, ঠিক আছে, 22 বার উঠছে। তো Akm MIRAZ বাইরে আর কি কমো, যা কমো তাই কম হয়ে যাবো। তো এরপর আমরা চলে যাবো আরেকটা প্লেয়ার আইডিতে। তো তার আইডিতে আসার পরে দেখতেছি অস্থির একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে, 72 লেভেল, 15,000-এর মতো স্কোরে আছে, গ্র্যান্ড মাস্টার 14,000 লাইক। তো বাইরের অস্থির লেভেলের একটা আইডি ছিল। এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে আসার পরে দেখতেছি তার নাম হচ্ছে AKM Nobita, তো তার হচ্ছে 77 লেভেল, এদিকে দেখা যাইতেছে 11,000 প্লাস বিয়ার র্যাঙ্কের স্কোর ছিল। এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো আসার পর দেখতেছি এই অস্থির লেভেল একটা অ্যানিমেশন চলে এসেছে, 79 লেভেল, 20,000-এর মতো স্কোর আছে, 29,000 লাইক আছে। তো তার জোস লেভেল একটা আইডি ছিল গ্র্যান্ডমাস্টার। এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি ভাই 74 লেভেল, এদিকে 22,000 লাইক, এদিকে 6,000 স্কোরের মতো আছে বিয়ার র্যাঙ্কে। তো আমরা চলে যাইতেছি AKM Shakib ভাইয়ের আইডিতে। আসার পর দেখতেছি অস্থির একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে, 79 লেভেল, 13,000 স্কোর গ্র্যান্ডমাস্টারে আছে আর 36,000 লাইক আছে, ঠিক আছে। এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি এদিকে 9,990 স্কোরে, মানে আর কিছু হলে ভাই গ্র্যান্ডমাস্টার যাবো গা। তো তার জোস একটা আইডি ছিল। তো ভাই এদিকে দেখা যাইতেছে স্কোয়াডে 524টা খেলছে, 120টা জিতছে। তো বাসার বাইরের আইডিটা জোস ছিল। এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো আসার পর দেখতেছি 77 লেভেল অস্থির একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে, বিয়ারের ভিতরে আছে মাস্টারে। তো তার জোস একটা আইডি ছিল। এরপরে গাইজ আমরা চলে যাবো আরেকটা আইডিতে। তো ওই আইডিটা তো আমারে। তো গাইজ তো এই ছিল AKM MIRAZ ভাইয়ের গিল্ডের প্লেয়ার। আর গাইজ কজন গ্র্যান্ড মাস্টার আছে এটা কিন্তু তোমরা কমেন্ট করতে বলবা না। আর তোমরা যারা ঢুকতে চাও তোমরা গ্র্যান্ড মাস্টার লাগবে না, তোমরা ভালো একটা ব্যবহার করলে চলবো, আর নাম শেষ করতে হবে তাহলে তোমরা ঢুকতে পারবা। এখন কিন্তু গিল খালি নাই, যখন খালি হবে তোমাদেরকে আমি বলে দেবো। তো গাইজ আজকের মতো এই পর্যন্ত।